সবাই কেমন আছেন? আজকের দেখাবো একদিন থেকে 15 বছর বা 18 বছর বয়স যাদের হয়ে গেছে তাদের ই passport করতে কি কি কাগজ লাগবে বা ডকুমেন্ট প্রয়োজন। 18 বছর পূর্ণ হওয়ার পরে 1 বছর পর্যন্ত কিন্তু জন্ম সার্টিফিকেট পাসপোর্টটা করা যায়, কিন্তু এখানে কিন্তু কিছু কিছু ডকুমেন্ট প্রয়োজন হয়। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুকে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। একদম ফার্স্ট যেটা প্রয়োজন, জন্ম সনদটা কিন্তু ইংরেজি কপি লাগবে, মানে ডিজিটাল কপিটা প্রয়োজন। 2, পিতামাতার এনআইডি কার্ড বা স্মার্ট কার্ডের ফটোকপি, আর আপনার বাবা বা মার মোবাইল নাম্বার বা আত্মীয়র মোবাইল নাম্বার দিতে হবে। তৃতীয় নাম্বারটা 3R সাইজের ল্যাব প্রিন্ট ব্যাকগ্রাউন্ডের ছবি 6 বছরের কম হলে, আর ল্যাব প্রিন্ট ছবিটা দিলে কিন্তু খুব বেশি ভালো হয়। আর এনওসি বা অনাপত্তিপত্র সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে, বা আপনি নিকটবর্তী passport অফিসে গিয়ে আপনার ফুল ডকুমেন্ট সংক্রান্ত সব কিছু আপনি জেনে নিতে পারেন। প্লিজ সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন।